পৃথিবীর বৃহত্তম ধর্মীয় সমাবেশ হল মহাকুম্ভ মেলা প্রয়গরাজে সম্পূর্ণ ধর্মীয় উৎসাহ এবং জাঁকজমকের সঙ্গে শুরু হয়েছে এই মহাকুম্ভ মেলা ত্রিবেণী সঙ্গমে এসে হাজির হয়েছেন কোটি কোটি ভক্ত এই মুহূর্তে জনসমুদ্রে ঢাকা পড়েছে প্রয়াগরাজ মকর সংক্রান্তির শুভ দিনে মক্ষের সন্ধানে পবিত্র স্নান সারা হয়ে গিয়েছে ভক্তদের সোমবার পৌষ পূর্ণিমায় অমৃত স্নানের মধ্য দিয়ে মহাকুম্ভ শুরু হয়েছে চলবে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত মহাকুম্ভ এই শব্দটি বিশেষ কারণে বিরল কারণ প্রতি একশো চুয়াল্লিশ বছরে একবার হয় এই মহাকুম্ভ মেলা মহাকুম্ভ এই শব্দটি বিশেষ কারণে বিরল কারণ প্রতি একশো চুয়াল্লিশ বছরে একবার হয় এই মহাকুম্ভ মেলা মহাকুম্ভ মেলা প্রতি চার বছর অন্তর ভারতের চারটি স্থানে অনুষ্ঠিত হয় এটি সবচেয়ে উল্লেখযোগ্য ধর্মীয় সমাবেশগুলির মধ্যে একটি এই জমকালো আধ্যাত্মিক অনুষ্ঠানে সাধু এবং ভক্তসহ লক্ষ লক্ষ তীর্থযাত্রী বৃহত্তম ধর্মীয় সমাবেশে অংশ নিতে সারা বিশ্ব থেকে এসে ভিড় জমান এবছরও অনুমান করা হচ্ছে প্রায় ৪৫ কোটি ভক্ত প্রয়াগরাজে ভিড় করবেন বিভিন্ন দেশ বিদেশ থেকে সাধু সন্তরাও আসেন এই কুম্ভ মেলায় এই মহাকুম্ভ আসলে ভারতের শক্তি ও সনাতন ধর্মের প্রতীক মহাকুম্ভে পূর্ণ স্নান করতে আসা সন্ন্যাসিনী সাধবী ভগবতী সরস্বতী বলেন पुराने जन्म में क्या किया होगा जिसकी वजह से इसी जन्म में यहाँ त्रिवेणी संगम है मकर संक्रांति की दिवस शाही स्नान की दिवस अमृत स्नान की दिवस डुबके लगाने का अवसर मिला इतना दिव्या और आप देखिएगा केवल एक गंगा यमुना सरस्वती का संगम नहीं है जब इतनी करोड़ों लोग साथ ही साथ स्नान कर रहे हैं, तो अलग अलग रेस से अलग अलग रिलीजन अलग अलग रंग अलग अलग धर्म अलग अलग देश सब कुछ अलग अलग लेकिन साथ ही साथ आ रहे हैं, साथ ही साथ स्नान कर रहे हैं, इसका मतलब है कि एक ही पारे है नहीं तो आप किसके साथ स्नान करते हैं केवल आपकी सबसे क्लोज दोस्त हो या आपकी फैमिली मेंबर्स हो तो आप कोई स्ट्रेंजर साथ स्नान करने का तैयार मतलब तो नहीं होगा चाहे बचपन में चाहे अडल्ट ईयर्स में हम किसके साथ स्नान करते केवल अपनी फैमिली मेंबर्स केवल अपनी सबसे क्लोज बेस्ट फ्रेंड्स हो इसका मतलब जब संगम में स्नान किया कल तो करोड़ों अपनी फैमिली मेंबर्स के साथ स्नान किया ये भारत की शक्ति है ये स्नातन की शक्ति हमको दिखाते हैं कि पूरी विश्व आपका परिवार है वसुदेव का तुम्बक हम साथ ही साथ स्नान कर रहे हैं, साथ ही साथ श्रवण कर रहे हैं, साथ ही साथ सेवा कर रहे हैं, साथ ही है। साथ फिर सभी प्रसाद पा रहे है ये केवल एक इवेंट नहीं है ये सचमुच एक संदेश है पूरा विश्व के लिए इन टाइम्स ऑफ वॉर एंड कॉन्फ्लिक्ट कैसे लोग पूरा विश्व से अलग अलग वॉक ऑफ लाइफ अलग अलग कल्चर अलग अलग घंशे कैसे सब साथ ही साथ शांति के नाम पर भक्ति के नाम पर आस्था के नाम पर साथ ही साथ आते हैं ये सचमुच एक তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে কুম্ভ মেলা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই বিশাল অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রায় ৪৫ কোটি ভক্তের উপস্থিতি প্রত্যাশা করছে উত্তর প্রদেশ সরকার এই মেলাকে নির্বিঘ্ন ও সুরক্ষিত রাখতে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে মেলা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই কারণে উত্তর প্রদেশ পুলিশের পক্ষ থেকে সত্তরটি জেলার প্রায় তিরিশ হাজার পুলিশ কর্মী করা হয়েছে মেলা কোটি কোটি ভক্তের গতিবিধির উপর নজর রাখতে পুলিশ অত্যাধুনিক প্রযুক্তির সাহায্য নিয়েছে সব মিলিয়ে আটোট নিরাপত্তা ব্যবস্থার ঘেরাটোপের জমজমাট মহাকুম্ভ মেলা Bureau Report, One India Bangla.